রিয়াদ ছিল একজন মধ্যবিত্ত ব্যবসায়ী। তার জীবন কাটছিল সংসার, ব্যবসা আর স্বপ্নের দৌড়ের মাঝে। ইসলাম তার জীবনে ছিল শুধু পরিচয়ের অংশ, নামাজ কখনো কখনো না। কিন্তু হৃদয়ে আল্লাহভীতি বা আত্মার প্রশান্তি ছিল না। সব কিছু থাকার পরেও এরকম শূন্যতা তার অন্তরে বাসা বেঁধেছিল। একদিন তার একমাত্র কন্যা রাইফা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নিয়ে যাওয়ার কথা, ডাক্তার জানায় একটি জটিল অস্ত্রোপচার ছাড়া সে সুস্থ হবে না। রিয়াদ ভেঙে পড়ে। সে রাতে হাসপাতালে নামাজ ঘরে প্রথমবার চোখের পানি নিয়ে সেজদা দেয় আর আল্লাহর কাছে কাঁদে, হে আল্লাহ, তুমি আমার মেয়েকে ভালো করো, আমি তোমার পথে ফিরব, আমি হজে যাব। আল্লাহর রহমতে অস্ত্রোপচার সফল হয়। রাইফা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রিয়াদ নিজের কথা ভোলেনি। সে তার ব্যবসা থেকে কিছু টাকা আলাদা করতে শুরু করে হজের জন্য। এক বছর পরে আল্লাহ তার ডাক কবুল করেন। রিয়াদ হজে যাওয়ার সুযোগ পায়। রিয়াদ যখন হজের জন্য রওনা দেয়, তার অন্তরে ছিল ভয়, ভালোবাসা আর এক অজানা অনুভূতি। সে জানত এ সফর শুধু দেহের নয়, আত্মারও। বিমান থেকে যখন সে প্রথম কাবা শরীফ দেখে, তার চোখ অশ্রুতে ভিজে যায়। সে বলে, হে আল্লাহ, তুমি আমাকে ডাক দিয়েছ, আমি এসেছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। প্রতিটি রোকনে রিয়াদ নতুন কিছু শেখে। কাবা ঘিরে ঘুরতে ঘুরতে সে ভাবে, জীবনেও তো আমি কত কিছু ঘিরে ঘুরেছি, টাকা, মান, ইজ্জত, আজ আমি শুধু তোমার ঘরের চারপাশে ঘুরি, হে প্রভু। সাফা মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াতে গিয়ে হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলাহু এর সেই দৃঢ়তা ও মাতৃত্বের প্রেমে সে অবাক হয়। সে ভাবে, এই দৌড় শুধু ইতিহাস নয়, এটা আমাদের জীবন সংগ্রামের প্রতীক। রিয়াদ নিজের জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করে। সে ভাবে, এই মুহূর্তে আমি যদি মারা যেতাম, আমার আমলনামা কেমন হতো? চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে হাত তোলে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমার কাছেই ফিরে যেতে চাই। মুজদালিফা ও মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার সময় সে ভাবে, তার জীবনের শয়তান কি কি? হিংসা, অহংকার, অবহেলা। সে বলে, আজ আমি তোমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি হে শয়তান, আমার হৃদয় এখন আল্লাহর জন্য। হজ শেষে বিদায় যখন দেশে ফিরে আসে, তার বন্ধুরা বলে, তুই কেমনে বদলে গেছিস রে, চেহারার ভেতরে একটা নূর। রিয়াদ শুধু মুচকি হেসে বলে, আমি কেবল আমার আসল পরিচয় খুঁজে পেয়েছি, আমি একজন বান্দা আর আমার প্রভু আল্লাহ। সে আর আগের মতো ব্যবসা করে না, এখন সে হালাল পথে চলে।
নিয়মিত নামাজ পড়ে, মসজিদের খেদমত করে, দরিদ্রের সাহায্য করে। তার মুখে সবসময় থাকে একটি বাক্য, হজ আমাকে বদলে দিয়েছে, আল্লাহর ঘরের ডাক শুনে আমি নতুন জীবন পেয়েছি। প্রিয় দর্শক, হজ কোনো সফর নয়, এটা আত্মার পুনর্জন্ম। হজ আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য, ভালোবাসা ও আত্মসমর্পণ। যারা এখনও হজে যাননি, আল্লাহ যেন আপনাদের সে তৌফিক দেন, আর যারা গেছেন তারা যেন সে বরকতের জীবনের প্রতিটি ক্ষেত্রে ধারণ করতে পারেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হজ শুধু স্মৃতি নয়, এটি জীবনের শিক্ষা।